ধর্মনগরের খুদে নৃত্যশিল্পী প্রীতি দেবনাথের কৃতিত্বে গর্বিত চারুপাশা। উত্তর জেলার ধর্মনগর মহকুমার অন্তর্গত যুব রাজনগর কেন্দ্রে চারুপাশা গ্রামের এক খুদে প্রতিভা বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দু। স্থানীয় বাসিন্দা ও পাইকারি সবজি ব্যবসায়ী অধীর দেবনাথ এবং গৃহবধূ সন্ধ্যারানী দেবনাথের ছোট কন্যা প্রীতি দেবনাথ, বয়স 7, তার নৃত্য প্রতিভায় সকলের মন জয় করে নিচ্ছে। প্রীতি ধর্মনগরের গোল্ডেন ভ্যালি স্কুলে পড়াশোনা করছে। 2024 সাল থেকে সে বিভিন্ন সাংস্কৃতিক ও প্রতিযোগিতামূলক কার্যক্রমে অংশগ্রহণ করছে এবং ধারাবাহিকভাবে সাফল্য অর্জন করে চলেছে। প্রতিকূল পরিবেশ ও সীমিত সুযোগ সুবিধার মধ্যে প্রীতি নিজের দৃঢ় মনোবল, অধ্যবসায় এবং প্রতিভার মাধ্যমে একের পর এক পুরস্কার জয় করে চলেছে। সম্প্রতি ধর্মনগরে অনুষ্ঠিত এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানে নিয়ন ডান্স প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রীতি দেবনাথ। সেখানে অসাধারণ পারফরমেন্সের জন্য বিচারক মণ্ডলীর নজর কেড়ে নেয় এবং চূড়ান্ত পর্যায়ে পুরস্কার লাভ করে। তার নাচের তালে মুগ্ধ দর্শকরা হাততালিতে ভরিয়ে দেন পুরো মঞ্চ। প্রীতির এই সাফল্যে খুশি তার পরিবার, শিক্ষক শিক্ষিকা ও পাড়া প্রতিবেশীরা। অনেকেই মনে করছেন, সঠিক দিক নির্দেশনা এবং প্রশিক্ষণের মাধ্যমে প্রীতি ভবিষ্যৎ রাজ্যের গণ্ডি পেরিয়ে জাতীয় পর্যায়ে নিজের প্রতিভার স্বাক্ষর রাখতে পারবে। প্রীতির বাবা মা জানান, আমাদের সীমিত সামর্থ্য থাকলেও আমরা মেয়ের প্রতিভার পূর্ণ বিকাশে সব সময় সহযোগিতা করছি। ওর সাফল্য আমাদের গর্বিত করেছে। চারুপাশার এই ক্ষুদে নৃত্যশিল্পী এখন স্থানীয় গর্ব এবং অনেক ছোটদের কাছে এক উজ্জ্বল অনুপ্রেরণা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিবেদন, আর ই ধর্মনগর।
তো কালকে একটা শো হয়েছিল নিয়ন, যেটা অর্গানাইজ করছে সৃষ্টি। তো ওইখানের মধ্যে মডেলিং একটা শো হয়েছিল, তো কিডসের মধ্যে তাই উইনার হয়েছে। অ্যান্ড then ওইটার আগে আরও বহুতটি করছে, যেমন সবার আগে তাই শো করছিল শাইন অফ ত্রিপুরা, যেটা ধর্মনগরে হয়েছিল। তারপর এখান থেকে first runner up হয়েছে। দেন গুয়াহাটিতে চান্স পাইছিল নর্থ ইস্টে, ওইখানে গিয়েও first runner up হয়েছে। তারপরে এটা করছে নিয়নটা, তো নিয়ন উইক, ওইটাতেও চান্স পাইছে। আর ইটি তো বাকি, এই সার্টিফিকেটটা হইল গিয়া যেটি তাই শো করছে নর্থ ইস্টে বা ধর্মনগরে, এটি সবটি certificate and trophy.
তাই কি এমনি কোনো জায়গা থেকে প্রশিক্ষণ নেয়?
না, এমনি কোনো শিখে না, শুধু অ্যাক্টিংটা শিখে, মডেলিংটা শিখে না।
তো যেটা আমরা জানতে পারলাম, তাই ডান্সিং ক্লাসও
হ্যাঁ, ও ডান্সও করে, ও x unity dance একাডেমিতে।
মেয়েরে আমি খুব গর্বিত, ও খুব এক্সপিরিয়েন্স আছে এগুলা শেখার জন্য। ছোটবেলা থেকেই এগুলা নিয়ে ও চর্চা করতো। তখন আমাকে বলল, আমি তারপরে আগে ধর্মনগরে আমাদের যে এসআর ভিশন আছে, সেই এসআর ভিশনে ভর্তি করিয়েছিলাম। ওখান থেকে ও শিখে প্রোগ্রাম করেছে এবং ফার্স্ট হয়েছে।
এবং বাকি যারা গার্জিয়ান আছেন, তাদের উদ্দেশ্যে আপনার কি?
তাদের উদ্দেশ্য আমি বলি, যাতে সবাই আগ্রহী হয়ে আসুক এই প্রোগ্রামের জন্য করে। ওখানে অনেক কিছু শেখার আছে। আমার নাম অজিত দেবনাথ, গ্রাম চারুপাশা। আমি একজন সবজি ব্যবসায়ী, পাইকারি সবজি ব্যবসায়ী। ধর্মনগর মহেশ স্মৃতি রোডে আমার সবজির দোকান আছে।
আমি খুব খুশি আছি।
এটা জেতার পরে?
এই নিয়ন প্রোগ্রামে আমি উইনার হয়েছি, আমি খুবই খুশি। আর আগামী দিনে আমি আরো মডেলিং করব। আমার নাম প্রীতি দেবনাথ, আমার বয়স 7 প্লাস, আমি ক্লাস 2-তে পড়ি।